গত রবিবার শপথ নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর তারপর দিন সোমবার অর্থাৎ গতকালই ছিল মন্ত্রিসভার প্রথম বৈঠক। মন্ত্রিসভার প্রথম বৈঠকেই কিন্তু খেলে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একেবারে মাস্টারস্ট্রোক বাংলার জন্য। পশ্চিমবঙ্গে মাত্র বারোটি আসন পেয়েছে বিজেপি, আর বিজেপির আসন কমাতে এবার পশ্চিমবঙ্গের দিকে বিশেষ নজর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তাই এবার কিন্তু লোকসভা ভোটের পরই মন্ত্রিসভা গঠন হতেই প্রথম মন্ত্রিসভার বৈঠকেই একেবারে বড়সড় পদক্ষেপ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বাংলার ঝুলিতে এলো মোটা অঙ্কের টাকা। তার সাথে সাথে যে প্রশ্নটা উঠে গেছে, এবার কি ডিএ বাড়তে চলেছে রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের? তেমনই কিন্তু ইঙ্গিত মিলছে। এদিকে রাজ্যের সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে সমগ্র শিক্ষার কর্মীদের, শিক্ষাবন্ধুদের ছ বছর পেরিয়ে গেছে, এক টাকাও বেতন বৃদ্ধি করেনি রাজ্য সরকার। রাজ্যের যে দাবি, কেন্দ্র টাকা দেয় না বলে বেতন বৃদ্ধি করতে পারছে না রাজ্য, তাই কেন্দ্র এই দশ হাজার কোটি টাকা বরাদ্দ করায় এবার কি পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ঝুলিতে আসতে চলেছে এই টাকার অংশ? তাদেরও কি বেতন বৃদ্ধি করতে চলেছে রাজ্য সরকার? যেখানে আইসিটি কম্পিউটার টিচার সহ বিভিন্ন চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য একটা বেতন ক্রম চালু করে দিয়েছে রাজ্য সরকার ভোটের আগে, কিন্তু পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের এক টাকাও বেতন বৃদ্ধি করেনি। ভোটের পরে বেতন বৃদ্ধি করাবে বলেছিল রাজ্য সরকার। তাই এই মোটা টাকা বরাদ্দ বৃদ্ধি করায়, মোটা টাকা কেন্দ্র দেওয়ায় এবার কি রাজ্যের পার্শ্ব শিক্ষক সহ চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের কপাল খুলতে চলেছে, বেতন বৃদ্ধি করতে চলেছে রাজ্য সরকার? বকেয়া ডিএর দাবিতে প্রায় দেড় বছর ধরে আন্দোলন চলছে শহীদ মিনার চত্বরে। একাধিক কর্মসূচি গ্রহণ করে রাজ্য সরকারকে নাজেহাল করে ছেড়েছে। তার মধ্যে কিন্তু একাধিকবার কর্মবিরতি থেকে শুরু করে ধর্মঘট, সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা তোলপাড় ফেলে দিয়েছেন রাজ্য রাজনীতিতে। তার মধ্যে একাধিক মিছিল, মিটিং থেকে শুরু করে জমায়েত, এমনকি অভিষেক ব্যানার্জির বাড়ির সামনে দিয়ে পর্যন্ত মিছিল করেছে সরকারি কর্মচারীরা ডিএর দাবিতে। নবান্নেও কিন্তু তোলপাড় ফেলে দিয়েছিল, নবান্নেও আন্দোলন চালিয়েছে, অবস্থান বিক্ষোভ চালিয়েছে সরকারি কর্মচারীরা, তাতেও কিন্তু চিড়ে ভেজেনি। তাদের যে মেন দাবি, কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের। যেখানে কেন্দ্র প্রায় পঞ্চাশ শতাংশ হারে ডিএ দিচ্ছে, সেখানে রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন চোদ্দ শতাংশ হারে। তাতেই কিন্তু ক্ষোভ ধীরে ধীরে বাড়তে থাকছে। লোকসভা ভোটের পরেও কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন শহীদ মিনার চত্বরে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। ভোটের পরে আন্দোলনের গতি আরও বৃদ্ধি পাবে এমনই কিন্তু ইঙ্গিত ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের একটা বড় অংশ। তার মধ্যে বকেয়া ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে, কিন্তু বারে বারে মামলাটি পিছিয়ে যাচ্ছে, কারণ বকেয়া ডিএ মেটাতে গেলে রাজ্য সরকারের একচল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার কোটি টাকা লাগবে। তাই এই বিরাট অঙ্কের টাকা মেটাতে গেলে রাজ্য সরকার দেউলিয়া হয়ে যাবে, আর্থিক বিপর্যয় নেমে আসবে, এমনই কিন্তু জানিয়েছে সুপ্রিম কোর্টে, এমনকি হাইকোর্টে হলফনামা জমা দিয়ে। আর এর সাথে সাথে সুপ্রিম কোর্টে যে আর্জি, তাই বকেয়া ডিএ মামলা দীর্ঘ সময়ে শুনানির প্রয়োজন, তাই সময়ের অভাবে বারে বারে পিছিয়ে যাচ্ছে বকেয়া ডিএ মামলা সুপ্রিম কোর্টে। তার মধ্যেই রাজ্যের ঝুলিতে এলো মোটা টাকা, দশ হাজার কোটি টাকা বরাদ্দ করলো কেন্দ্রীয় সরকার। একেবারে সরকার গঠনের পরপরই কিন্তু বড় সড় মাস্টার স্ট্রোক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ কেন্দ্রীয় সরকারের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের একবার মোদী সরকার তৃতীয়বারের জন্য দিল্লির কুর্সিতে বসেছেন প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী। আর এনডিএ জোট ক্ষমতায় এসে রাজ্যগুলিকে কর বাবদ রাজস্ব খাতে এক লক্ষ উনচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করল। রবিবার প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেন মোদী। আর সোমবারই কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফে জানানো হয়েছে, রাজ্যগুলির জন্য মোট এক লক্ষ উনচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে সর্বদাই সরব বঙ্গ শাসক দল তৃণমূল। তবে তথ্য বলছে, কর বাবদ রাজস্ব খাতে পাওয়া অর্থের নিরিখে রাজ্যগুলির মধ্যে চতুর্থ স্থানে আছে পশ্চিমবঙ্গ। সবথেকে বেশি টাকা পেয়ে প্রথম স্থানে রয়েছে যোগীর উত্তরপ্রদেশ, তারপরেই বিহার এবং মধ্যপ্রদেশ, আর চারে রয়েছে বাংলা। অর্থমন্ত্রক জানিয়েছে, সর্বোচ্চ পঁচিশ হাজার ঊনসত্তর দশমিক আট আট কোটি টাকা পেয়েছে উত্তরপ্রদেশ। নীতিশ কুমারের বিহার পেয়েছে চোদ্দো হাজার ছাপান্ন দশমিক এক দুই কোটি টাকা। মধ্যপ্রদেশ পেয়েছে দশ হাজার নশো সত্তর দশমিক চার চার কোটি টাকা। পশ্চিমবঙ্গে ঝুলিতে গেছে দশ হাজার পাঁচশো তেরো দশমিক চার ছয় কোটি টাকা। পঞ্চম স্থানে থাকা মহারাষ্ট্র পেয়েছে আট হাজার আটশো আঠাশ দশমিক শূন্য আট কোটি টাকা। সোমবার রাতে অর্থমন্ত্রকের তরফে জানিয়েছে, নিজেদের উন্নয়নমূলক প্রকল্পের গতি বাড়াতে এবং বিভিন্ন খাতে খরচের জন্য রাজ্যগুলিকে এই অর্থ বরাদ্দ করা হয়েছে। আর এর সাথে সাথেই রীতিমতো কপাল খুলতে চলেছে পশ্চিমবঙ্গের। যে সময় এই টাকা রাজ্যের কোষাগারে আসছে, যখন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতার দাবিতে ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছেন। উল্লেখ্য, বর্তমানে বাংলার সরকারি কর্মীরা চোদ্দ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। চলতি বছর এখনও পর্যন্ত দু দফায় ডিএ বৃদ্ধি হয়েছে। মমতা ব্যানার্জি ডিএ বৃদ্ধি করেছেন, তবে তাতে মোটেও খুশি নন রাজ্য সরকারি কর্মীরা। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছেন তারা দীর্ঘদিন ধরে। এই অবস্থায় কেন্দ্রীয় অর্থ মিলতে তাদের ফের ডিএ বৃদ্ধি করা হতে পারে বলে মনে করা হচ্ছে এবং জোরদার কিন্তু দাবি রাখছে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে। কারণ রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার দাবি করেন কেন্দ্র টাকা দিচ্ছে না, বকেয়া টাকা দিচ্ছে না, তাই রাজ্য সরকার বকেয়া ডিএ সহ পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের বেতন বৃদ্ধি করতে পারছে না। আর এবার কেন্দ্র টাকা দেওয়াতে মোটা টাকা রাজ্যকে দেওয়াতে, দশ হাজার কোটি টাকারও বেশি দেওয়াতে এবার সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা তাদের দাবি আরও জোরালো করতে চলেছে রাজ্য সরকারের কাছে। বকেয়া ডিএর দাবিতে যে আন্দোলন চলছে সেই আন্দোলন কিন্তু আরও জোরালো করতে চলেছে, যাতে রাজ্যের কাছ থেকে আরও কিছুটা ডিএ বাবদ অর্থ আদায় করা যায়। এখনও পর্যন্ত প্রায় ছত্রিশ শতাংশ ডিএ বকেয়া কেন্দ্রের সাথে, যেখানে কেন্দ্র পঞ্চাশ শতাংশ হারে ডিএ দিচ্ছে সেখানে রাজ্য দিচ্ছে চোদ্দো শতাংশ হারে। তাই বাকি মহার্ঘ ভাতা যতদিন না দেবে, বকেয়া ডিএ যতদিন না দেবে রাজ্য, ততদিন এই আন্দোলন চলবে, এমনই কিন্তু জানিয়ে দিয়েছে রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের সংগ্রামী যৌথ মঞ্চ। তাই এবার দশ হাজার কোটি টাকা রাজ্যের ঝুলিতে আসায়, রাজ্যের কোষাগারে আসায় ডিএ আন্দোলনকারীরা কি পদক্ষেপ নেন ডিএ আদায়ে? পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের সংগঠনগুলি তাদের বেতন বৃদ্ধির জন্য কি পদক্ষেপ নেয়? কারণ রাজ্যের ঝুলিতে এসেছে মোটা টাকা, কি পদক্ষেপ নেয়, আগামী দিনে কি হতে চলেছে, রাজ্য সরকার কি স্টেপ নেয় বকেয়া ডিএ মেটাতে এবং পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকাদের বেতন বৃদ্ধি করতে? কারণ সংগঠনের নেতৃত্বরা বারবার দাবি করেছে ফাইল রেডি আছে, তাই এই ফাইল এবার সামনে আসে কিনা, এই ফাইলে সই করেন কিনা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সংগঠনগুলি কি স্টেপ নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।